বড় ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন আপনারা?
চুয়াডাঙ্গা থেকে।
চুয়াডাঙ্গা থেকে আসছেন ভাই। আচ্ছা আচ্ছা, কয়টা গরু আনছেন ভাই?
চুয়াডাঙ্গা জীবননগর। আমি 14টা আনছি।
14টা আনছেন না? আচ্ছা ভাই একটু দেখান গরুগুলা দেখি ভাই। এই যে ভাই একটু কোনটা কোন জাতের গরু এবং হচ্ছে একটু দামটা জানাই দেন, ঠিক আছে? এটা কি জাতের গরু ভাইয়া?
এটা 6000।
শাহিওয়াল না?
জি।
আচ্ছা শাহিওয়াল। এটা দাঁতে কয় দাঁত ভাই?
এটা দাঁতে 2 দাঁত,
দুই দাঁত না? আচ্ছা, এটার মাংসের ওয়েট কেমন হইতে পারে? কয় মণ?
7 মণ ওজন হবে,
7 মণ হবে না? আচ্ছা 7 মণ হবে। 7 মণ হবে, একটু সাইডে যান। 7 মণ হবে, বুঝতে পারছি। এটার আপনার দাম কত দিচ্ছেন ভাই?
2.5 লাখ।
2.5 লাখ। একটু এই সাইডে যান। আচ্ছা 2.5 লাখ দিচ্ছেন না?
জি জি, দাম বলছে 210 কইছে,
এটার দাম বলছে ভাইয়া? কত বলছে ভাইয়া? 2,10,000 বলছে। তো দেন নাই, একটু যদি বাড়াই তাহলে দিতে, একটু যদি অল্প বাড়াই তাহলে ছাড়ে দিবেন।
তো ছেড়ে দেবো।
আচ্ছা তাহলে শাহিওয়াল না? আচ্ছা তাহলে পরের গরুটা যদি একটু দেখাই আমরা। তাহলে সব বড় বড় গরু না, বড় মাঝারি সকল সাইজের গরু আছে, বুঝতে পারছি।
জি জি।
তারপরে এটা কি জাতের গরু ভাইয়া?
এটাও 6000।
এটাও শাহিওয়াল না? আচ্ছা এটার দাঁত কয়টা ভাইয়া?
এটাও 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা এটার আপনার হচ্ছে মাংসের ওয়েট কেমন হইতে পারে?
এটা হলো 6.5 মণ।
6.5 মণ হবে না? আচ্ছা 6.5 মণ হবে, বুঝতে পারছি। এটা আপনার দাম বলছে ভাইয়া? দাম কত দিচ্ছেন আর দাম বলছে কত?
এটা দাম দিছে 220।
চা দাম কত দিচ্ছেন?
220।
2,20,000 চা দাম দিচ্ছেন। দাম বলছে ভাইয়া?
জি, 190।
কত কত বলছে? 1,90,000 বলছে। তো দেন নাই, যদি একটু বাড়াই তাহলে ছাড়ার ইচ্ছা আছে।
না, অল্পতে বেশি আছে উঠলে। হ্যাঁ
আর এখানে দেখতেছি মাঝারি সাইজের একটু গরু আছে, মাঝারি সাইজের গরু।
হ্যাঁ, মাঝারি সাইজে।
এটা আপনার কি জাতের গরু?
এটা দেশি সাইওয়াল।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা এটা আপনার হচ্ছে দাঁতে কয়টা ভাইয়া?
এটা 2 দাঁত।
দুই দাঁত না? এটা আপনার হচ্ছে মাংসের ওয়েট কেমন হইতে পারে?
এটা 5 মণ ওজন।
5 মণ না? আচ্ছা 5 মণ ওয়েট হবে। এটা আপনার হচ্ছে দাম কত দিচ্ছেন? দাম
এটার দাম দিছে হইলো 180।
1,80,000 দাম দিচ্ছেন চা দাম। দাম বলছে ভাইয়া?
দাম বলছে 150 হয়েছে।
কত বলছে ভাইয়া? 1,50,000 বলছে। দেন নাই, একটু যদি বাড়ায় দেয় তাহলে সাইডে দিবেন, বুঝতে পারছি। তো দেখতে পারছি ভাই। ভাই ভাই এটা আপনার ভাই?
হ্যাঁ, এটাই আমার ভাই।
ভাই কোথা থেকে আসছেন ভাই আপনারা?
আমরা চুয়াডাঙ্গা ভাই।
সব চুয়াডাঙ্গা দেশি লোক ভাই। আচ্ছা চুয়াডাঙ্গা জীবননগর থানা, সব জীবননগরের লোক, বুঝতে পারছি।
জি, জীবননগর থানা।
ভাই এটা কি জাতের গরু ভাই?
এটা বাহামা।
ব্রাহামা। ব্রাহামা, বুঝতে পারছি। আচ্ছা ভাই ব্রাহামা এটা দাঁতে কয়টা ভাইয়া?
এটা দাঁতে চারখান।
4 দাঁত। আচ্ছা ভাই এটা হচ্ছে লাইভ ওয়েট মানে মাংসের পরিমাণ কেমন হইতে পারে? কয় মণ?
এটা মায়ের পরিমাণ 7 মণ হইব।
7 মণ হবে ভাই? আচ্ছা 7 মণ হবে, বুঝতে পারছি। তাহলে এটার দাম কত দিচ্ছেন ভাই?
দাম দিছে 250।
2,50,000। 2,50,000 দাম দিছে ভাই। দাম বলছে ভাইয়া?
হ্যাঁ ভাই, দাম বলছে।
কত বলছে ভাইয়া?
দাম বলছে 180, 90।
1,80,000-90 বলছে। তো ছাড়েন নাই, যদি কিছু বাড়াই ছাড়ে দেওয়ার ইচ্ছা আছে।
না, কিছু বাড়ায় শাড়ি দেওয়ার উপর।
আচ্ছা তারপরে আর কোনটা আছে ভাই?
এই যে ভাই আছে।
ভাই কত নিল? এটা আপনার ডায়লগ চলতেছে ভাই। এটা আপনার হচ্ছে কি জাতের গরু, দেশাল নাকি?
এটা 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 পাকিস্তানি।
হ্যাঁ, পাকিস্তানি না? আচ্ছা পাকিস্তানি, বুঝতে পারছি। এটা আপনার হচ্ছে কয় দাঁত ভাই? দাঁতে
এটা দুইটা।
দুই দাঁত না? আচ্ছা, এটা আপনার হচ্ছে মাংসের পরিমাণ কেমন হবে?
এইটা মাংসের পরিমাণ আছে ওই একই কাছাকাছি, ওই 6.5 মণ হবে এটা।
6.5 মণ হবে না? আচ্ছা একটু দেখাই পিছন থেকে গরুগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা তাহলে ভাই এটা আপনার হচ্ছে দাম কত দিচ্ছেন আর কত বলছে?
এটা দাম দিছে হচ্ছে 240।
2,40,000 চা দাম ভাই। দাম বলছে ভাই?
এর দাম বলছে এরিয়া 80, 85, 100।
কত বলছে ভাই? 1,80,000 85 বলছে, তো ছাড়েন নাই।
না না, এই কিছু বাড়াই দিয়ে ছাড়।
যদি কিছু বাড়াই তাহলে ছাড়ি দেওয়ার ইচ্ছা আছে। আচ্ছা ভাই কি অবস্থা তাহলে আপনার বেচা বিক্রি কি অবস্থা একটু বলেন তো?
বেচা বুঝতে এখনো ভাই জুতিন না এখনো।
হাট লেগে পারে, হাট লেগে পারেনি ভাই।
মানে এখনো বেচা বিক্রি শুরু হয় নাই,
আর এই বৃষ্টির জন্য একদম আমরা একদম ঝরঝরি হয়ে গেছে।
মানে এমনিতেই ডাউন জায়গায় একটু পানি টানি তো বুঝতে পারছি, মানে বৃষ্টির কারণে একটু অবস্থা ভালো না, একটু কাদা পানির ভিতরে অবস্থা খারাপ, বুঝতে পারছি।
হ্যাঁ, বৃষ্টির ওপর বৃষ্টি হয়েই যাচ্ছে, অবস্থা ভালো না, কাদা পানি ভিতরে
তাহলে বেচা বিক্রি এখনো ধুমছে শুরু হয় নাই, মানে দু একদিনের ভিতরে শুরু হবে আর কি।
ধুমছে শুরু হয়নি, দুই একদিনের ভিতরে শুরু হবে।
আচ্ছা দু একদিনের ভিতরে শুরু হবে, বুঝতে পারছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে সব চুয়াডাঙ্গা থেকে আসছে ভাইরা। এই গরুগুলা যদি আপনাদের চয়েস হয় ভাই, এই যে গরুগুলা দেখাইছি যদি কোনো ক্রেতা ভাইদের পছন্দ হয়, যদি হাটে আসে তাহলে আপনাকে ফোন দিয়ে খুঁজে পেয়ে আপনার হচ্ছে দামাদামি করে নিতে পারবে না? আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন ভাই।
অবশ্যই 0950808675, মিজানুর রহমান।
আপনার নামটা কি? মিজান ভাই। দেখতে পাচ্ছেন দর্শক, এই যে মিজান ভাই এই গরুগুলা নিয়ে এসে ছোট বড় মাঝারি এবং বড় সাইজের গরু নাকি ভাই? বড় এবং মাঝারি সাইজের গরু আনছে। আপনার যদি গরুগুলা চয়েস হয় সেক্ষেত্রে অবশ্যই দেখতে পাচ্ছেন আমি ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো এবং মিজানুর ভাই নাম্বার বলে দিয়েছে। হ্যাঁ, এই নাম্বারে আপনারা ভাই এই হাটে এসে ফোন দিলে ভাইয়ের গরুগুলা যদি আপনার চয়েস হয় তাহলে দামাদামি করে এসে নিতে পারবে নাকি ভাই? আচ্ছা ভাই, তাহলে আর আর কোনটা কোনটা আনছেন?
এই যে
এই ভাই কালোটা একটু দেখান তো ভাই, কালোটা কালোটা।
এটা দেখো, এটা থেকে শুরু করে আবার এটা।
না হে গরু আর
এটা দাও, এটা দাও, এটা দাও।
আচ্ছা ভাই, এটা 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 তো দেখছি অনেক সুন্দর একটি গরু, বুঝতে পারছি ভাই। এটা কি জাতের গরু ভাই?
এই যে সাক্ষাৎ দেয় তুই দা, আমি
আচ্ছা এটা কি জাতের ভাই?
ভাই এটা পাকিস্তানি ভাই।
পাকিস্তানি? আচ্ছা পাকিস্তানি, বুঝতে পারছি ভাই। এটা দাঁতে কয়টা?
এটা জাত হলে 4টা,
4 দাঁত। আচ্ছা এটা আপনার হচ্ছে মাংসের ওয়েট কেমন হবে ভাই? কয় কয় মন হবে?
6.5 মণ।
6.5 মন। আচ্ছা 6.5 মন হবে, বুঝতে পারছি। তো এটা একটু সাইডে যান ভাই, একটু সুন্দর করে দেখাই দিই গরুটা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গরু।
দিছি, আমি দুইটা দিছি, আমি যা দিয়ে দিছি ও এখন উড়ি বেড়া।
আচ্ছা ভাই, তাহলে আপনার এটা কত বলছে, দাম কত দিচ্ছেন?
এটা দাম চাইছে আপনার 240,
2,40,000 চা দাম। আচ্ছা দাম বলছে ভাই?
দাম এই 60 70 70।
1,60,000-70 বলছে, কিন্তু ছাড়েন নাই।
না
যদি এর একটু বাড়াই তাহলে ছাড়ার ইচ্ছা আছে, মানে একটুর জন্য বাইরে আছে আর কি, বুঝতে পারছি। তো এগুলো সব চুয়াডাঙ্গা থেকে আসছে গরু না? আচ্ছা চুয়াডাঙ্গার গরু। আরে এটা কি ভাই, এটা কি জাতের গরু?
এটা
এটা দেশে
দেশাল দেখে বোঝা যাচ্ছে দেশাল গরু। দেশাল গরু তো ভাই তেজ বেশি, মানে দাঁড়াইতে চায় না, তেজ বেশি বুঝতে পারছি, ঝাঁঝও বেশি এবং মাংসর আপনার হচ্ছে খাইতেও মজা বেশি, বুঝতে পারছি।
হ্যাঁ,
এটা ভাই হচ্ছে দাঁতে কয় দাঁত ভাই?
এ দুইটা।
দুই দাঁত।
দুই দাঁত। এই যে দেখতে পাচ্ছেন এই দেশালে এই যে তেজ বেশি দেখতেছেন, আপনার হচ্ছে দাবাইতেছে এই জন্য বুঝতে পারছি। তো ভাই এটা আপনার হচ্ছে লাইভ ওয়েট কত হইতে পারে মাংসের ওয়েট?
এটা হলো 5.5 মণ।
5.5 মণ হবে না? তো 5.5 মণ হবে বুঝতে পারছি ভাই। এটা আপনার হচ্ছে দাম কত দিচ্ছেন আর বলছে কত?
দাম চাইছি 1,80,000।
1,80,000 চাওয়া দাম। আচ্ছা দাম বলছে ভাই?
হ্যাঁ, দাম
কত বলছে ভাই?
দাম
ওই 140 150 এরকম কয়।
1.5 লাখ বলছে। তো ছাড়েন নাই, যদি ইনশাল্লাহ কিছু বাড়াই তাহলে ছাড়ার ইচ্ছা আছে নাকি? আচ্ছা তারপরে ভাই তাহলে মনে করেন এই গরুগুলা আমার দর্শক যারা আছে যদি দেখে কারো চয়েস হয় তাহলে এই হাটে যদি ফিজিক্যালি এসে আপনার হচ্ছে দামাদামি করে যদি হয় ইনশাল্লাহ নিতে পারবে নাকি? আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের এইগুলাই সব না?
জি ইনশাল্লাহ জি
আচ্ছা তো দর্শক দেখতে পাচ্ছেন এই গরুগুলো আপনার এই যে এখনো এই যে নিচে আছে দেখতে পাচ্ছেন নাকি?
একদম দেশা।
আচ্ছা এই যে এই ছোট ভাই একটু ছোট যেটা আছে একটু একটু ছোট ছোট গরুর দামগুলো একটু জানাই দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ, একদম খাঁটি দেশি।
খাঁটি দেশি না?
জি
একদম খাঁটি দেশি, অরিজিনাল দেশি। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আরে না একদম খাঁটি দেশি।
আচ্ছা আচ্ছা,
একদম খাঁটি দেশি, একদম খাঁটি দেশি।
দেশি দেশি দেশি। আচ্ছা সব দেশি যাইত না? আচ্ছা এটা ছোট গরুর ভিডিও নেবো। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছি ভুলতা গাউসিয়া, আপনার হচ্ছে জাপান বাংলাদেশ ফলের পাইকারি আড়তের পাশে অস্থায়ী গরুর হাট, সাউঘাট, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এই গরুগুলো যদি আপনার চয়েস হয় অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে আপনার হচ্ছে মিজানুর ভাই, আপনারা ফিজিক্যালি এসে যদি দামাদামিতে হয় অবশ্যই আপনারা গরুগুলো নিতে পারবেন, ঠিক আছে? তো অবশ্যই এই হাটের ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এই হাটের সকল গরুর আপডেটগুলো আপনাদের জানিয়ে দেবো, ঠিক আছে? ধন্যবাদ।